উপনির্বাচন ঘোষণা হতেই পোস্টার পড়ল বাগদা বিধানসভার একাধিক জায়গায়। সেই পোস্টারে লেখা, বাগদা বিধানসভায় সুদখোর হারাধন হালদারকে আমরা চাই না এবং বাগদা বিধানসভায় তৃণমূলের দালাল দুলাল বরকে আমরা চাই না। প্রচারে ভারতীয় জনতা পার্টি। পোস্টারটি লক্ষ্য করা গিয়েছে বাগদা বিধানসভার আষাঢ়ু, জিয়ালা মোড়, চুয়াটিয়া সহ একাধিক জায়গায়। এই পোস্টার ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা, জানিয়ে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব কটাক্ষ তৃণমূলের। বাগদা পশ্চিম ব্লকের তৃণমূলের সভাপতি অঘোর চন্দ্র হালদার জানিয়েছেন, গতকাল নির্বাচন কমিশনের তরফে বাগদার উপনির্বাচন ঘোষণা করা হয়েছে। আমরা জানতে পেরেছি বিজেপির টিকিটের জন্য 17-18 জন দাবিদার রয়েছে। এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। আমাদের দল যাকে প্রার্থী করবে আমরা তাকেই সমর্থন করব এবং তাকে নিয়ে প্রচারে নামব। আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
কালকে নির্বাচন কমিশন বাগদা যে উপনির্বাচন, সেই উপনির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছেন। ইতিমধ্যেই যা খবর পেয়েছি, বিজেপির 17 জন প্রার্থী, তাদের মধ্যে যে গোষ্ঠী কন্দল তা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং জেলার মোড়ে বিভিন্ন জায়গায় চোয়াটেতে লেখা আছে যে হারাধন হালদার এখানকার সোনা ব্যবসায়ী, সুদখোর, শান্তনু ঠাকুর খুব ঘনিষ্ঠ, তিনি প্রার্থী হবেন। বাগদার বিজেপি যারা করেন তারা অত্যন্ত আপত্তি তুলেছেন, সেটা ওদের ব্যাপার। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে প্রার্থী ঠিক করবেন, আমাদের দলের মধ্যে কোনো কোন্দল নেই। যাকেই দল টিকিট দেবেন, আমরা দলের কর্মী হিসাবে, সৈনিক হিসাবে আমরা সেই প্রার্থীর হয়ে কাজ করব।
যদিও বিজেপির অভিযোগ, তৃণমূলের লোকেরাই এই ঘটনা ঘটিয়েছে।
আমাদের 17 থেকে 18 জন দাবিদার রয়েছে। এ ব্যাপারে আমরা ভালো করে বুঝে নেব কী করব। তো মূলত আজকের দিনে যে মানে পোস্টার বা যা কিছু দেখছেন, এগুলো আমাদের পার্টির নির্দেশিত নয়। এগুলো আমাদের বিরোধী পক্ষ যারা টিএমসি রয়েছে, এরা বিভিন্নভাবে করতে পারে এগুলো। কারণ আমরা পার্টির সিদ্ধান্ত অনুযায়ী এখন পোস্টার পড়ার মতো কোনো কিছু হয়নি। আমাদের জেলা সভাপতি রয়েছেন, জেলা সভাপতির নির্দেশ অনুসারে আমাদের মণ্ডল সভাপতিরা যারা রয়েছেন, সাধারণ মানুষের আপামর জনসাধারণের উপরে নির্ভর করে আমাদের একটা প্রার্থী হবে এবং সেই প্রার্থীকে আমরা জিতাবো, এটাই আমাদের উদ্দেশ্য।